দেখতে পাচ্ছ কি সুন্দর, যেদিকে তাকাবে শুধু পলাশ পলাশ আর পলাশ। এই দেখো মন ভরেই যাবে। মধ্যে ভর্তি মৌমাছি, দেখো ভর্তি মৌমাছি। কয়েকদিনের জন্য এদেরকে পাবে তো, পুরো মধুটা নিয়ে নিচ্ছে। এই দেখো, ঠিক আছে, এই রাস্তাটা দিয়ে যেতে হবে। উরে বাবা রে বাবা, কি দেখছি আমি, উফ দাঁড়াও দেখো। আবার এখানে হোলিও খেলছে, রং নিয়ে এসছে। এই দেখো, এই যে সব পলাশ পড়ে আছে, সবাই কোড়াচ্ছে। আর পলাশ। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি শর্মিষ্ঠা চলে এসেছি পলাশের স্বর্গ রাজ্যে। চারিদিকে দেখো পলাশ পলাশ আর পলাশ। তো এর জন্য কলকাতা থেকে বেশি দূরে যেতে হবে না, মাত্র বেলুড়ে আসতে হবে। বাঁকুড়া পুরুলিয়া এর কাছে হার মেনে যাবে, এত এত পলাশ। মানে কলকাতায়, বাঁকুড়া বাঁকুড়ার মতো, বাট কলকাতায় এত পলাশ দেখতে গেলে কিন্তু আসতেই হবে বেলুড়ে। তো এখানে কি করে আসবে, কতক্ষণ সময় লাগবে, কত গাড়ি ভাড়া লাগবে, বা কবে এলে এইরকম পলাশ ফুল দেখতে পাবে, সব কিছু শেয়ার করবো এই ভিডিও। তাই পুরো ভিডিওটা দেখতে থাকো। এই হলো বেলুড় স্টেশন। বেলুড় স্টেশনের 5 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরোলেই এখানে দেখতে পাবে প্রচুর টোটো দাঁড়িয়ে আছে। এরাই 10 টাকার বিনিময়ে 10 মিনিটে পৌঁছে দেবে বেলুড় ইএসআই হসপিটাল। এই যে টোটো এখানে নামিয়ে দিল। আর দেখো এই জায়গাতেই একটা পলাশ গাছ রয়েছে, কত ফুল ফুটে রয়েছে। যাই হোক, এইখান দিয়ে যেতে হবে। আর এই দেখো বড় বোর্ডে লেখা রয়েছে ইএসআই হসপিটাল। তো এই রাস্তাটা দিয়ে গেলেই এই যে পৌঁছে যাবে ইএসআই হসপিটাল। ঠিক এই হসপিটালের পাশ দিয়ে এই বাঁদিক দিয়ে এই রাস্তাটা ধরে যেতে হবে। ঢুকতেই অটো যেখানটা নামিয়ে দিল তোমাদের দেখালাম, ওখানেও একটা পলাশ গাছ রয়েছে। আর এই দেখো হসপিটালের এখানেও একটা পলাশ গাছ রয়েছে। এগুলো তো সবে শুরু, চলো আগে দেখতে পাবে কত কি আছে। চার চাকা করে এলে ওইখানেই পার্ক করতে হবে, দেখতেই পাচ্ছ এখানে বন্ধ আছে। দু চাকা এলে কিন্তু এই পাশটা দিয়ে চলে আসতে পারো। এই যে রাস্তাটা, এই দেখো এটা কিন্তু পাশে হসপিটালটা রয়েছে। হসপিটালের পাশ দিয়ে যে এই রাস্তাটা গেছে, এই রাস্তাটা দিয়ে যেতে হবে। উড়ি বাবা রে বাবা, কি দেখছি আমি, উফ দাঁড়াও দেখাচ্ছি। রোদ্দুরের উল্টো দিকে বোধহয় ক্যামেরায় অতটা আসছে না। প্রচুর প্রচুর। চলো, তো আমরা আজকে স্যাটারডেতে এসেছি বিকেলবেলা, সেই জন্য একটু ভিড় বেশি, সবাই এসেছে। এই দেখো এই রাস্তাটা ধরে গেলে দুধারে শুধু পলাশ গাছ পলাশ গাছ পলাশ গাছ, একটা দুটো না অগুন্তি গাছ।
এই দেখো, এই জায়গাটা হলো বাগান মতো, মানে এইখানটা নেমে গেলে অনেকগুলো গাছ পাবে। এমনি সময় সারা বছর জঙ্গল হয়ে থাকে, কিন্তু এখন পলাশের সময় না এত সুন্দর। এই যে সব পলাশ পড়ে আছে, সবাই কোড়াচ্ছে। আর পলাশ ফুল কিন্তু বছরে একবারই ফোটে, সেই জন্য এগুলো যদি গাছ থেকে ছিঁড়ে নেওয়া হয় না, তাহলে আর হবে না এবছর, আবার সেই সামনের বছর। সেই জন্য গাছ থেকে না ছিঁড়ে যেগুলো নিচে পড়ে আছে সেগুলোই কোড়ানো উচিত, কেন তাহলে আর নেক্সট টাইম যে কেউ আসবে তারা দেখতেও পাবে না, আর এই সৌন্দর্যটাও লাগবে না। কেন গাছ থেকে নিচে পড়ে গেলে সেগুলো তো কালকে শুকিয়ে যাবে, গাছে থাকলে তাজা থাকবে। এইটা হলো হলুদ, এই হলুদ পলাশ কিন্তু খুব একটা দেখা যায় না। তো এই হলুদ পলাশেরও দু তিনটে গাছ এখানে আছে, অরেঞ্জটাই বেশি। দেখো এই দিকটায় অত কেউ আসেনি, কত পলাশ পড়ে আছে। পাখিদের আওয়াজ শুনতে পাচ্ছ? এখন তো প্রচুর ভিড়, ওই জন্য লোকজনের আওয়াজ বেশি শোনা যাচ্ছে। একটু সকালের দিকে ফাঁকাতে এলে কিন্তু খুব ভালোভাবে পাখির ডাক শোনা যাবে। এখানে রয়েছে হলুদ পলাশ। এই রাস্তাটা ধরে গেলে দুপাশে দেখতে পাবে শুধু পলাশ, পলাশ আর পলাশ। এখন পলাশ অনেক পড়ে আছে, তবে সকালের দিকে এলে কিন্তু আরও অনেক বেশি পাবে। তার কারণ হলো তখন সবে পরে কেউ আসে না। আর আজকে তো প্রায় এখন 4:30 মতো বাজে, তো সকাল থেকে প্রচুর লোকজন এসেছে, কুড়িয়েছে, সেই জন্য তাতেও কিন্তু প্রচুর পড়ে আছে। এই রাস্তা ধরে যত যাবে তত দেখবে দুপাশে এইরকম পলাশ। এই দেখো ওই জায়গাটা রোদ্দুর পড়েছে, কি ভালো লাগছে গাছটার ওপরে, এই যে এই গাছটার ওপরে আর এই গাছটার ওপরে। দেখতে পাচ্ছ কি সুন্দর, যেদিকে তাকাবে শুধু পলাশ পলাশ আর পলাশ। এই দেখো মন ভরেই যাবে, কালারটা এত ভালো লাগছে। আর রোদ্দুর পড়েছে ওর ওপরে, পুরো চারিদিকে ভর্তি। যেগুলো সামনে থেকে দেখা যাচ্ছে যাচ্ছে, নাইলে উকি ঝুঁকি মারছে। দেখো মধ্যে ভর্তি মৌমাছি, দেখো ভর্তি মৌমাছি। কয়েকদিনের জন্য এদেরকে পাবে তো, পুরো মধুটা নিয়ে নিচ্ছে। এই দেখো। দেখতেই পাচ্ছ এখনও কিন্তু অনেক কুড়ি আছে, তো আর যে কদিন আছে তার মধ্যে এই কুড়িগুলো ফুটে যাবে।
ভর্তি পলাশ রয়েছে যেদিকে যাবে, এই দেখো। তবে একটা জিনিস কিন্তু সাবধান করে দিচ্ছি সবাইকে, যারা এখানে আসবে, এটা তো পুরো একটা জঙ্গল, তো এই জঙ্গলের মধ্যে কিন্তু প্রচুর সাপ আছে আর মশা তো আছেই। কেউ আবার এখানে হোলিও খেলছে, রং নিয়ে এসছে, এই দেখো।
এইরম পলাশ দেখতে হলে তাড়াতাড়ি চলে এসো, কেন হাতে মাত্র আর দিন 15-র মতো আছে, তারপর কিন্তু পলাশ ঝরে যাবে। ফেব্রুয়ারি থেকে শুরু করে মার্চের আধা আধি পর্যন্ত থাকে এই পলাশ ফুল।
ওয়াও!
লাল পলাশেরও গাছ আছে কিন্তু এখানে। আমরা একটু বিকেল বিকেল এসেছি তো সন্ধে হয়ে গেছে, সেই জন্য আমরা আর ওই দিকটায় যেতে পারলাম না।
এখানে কিন্তু লাইট দিয়েছে, মানে সব সময় থাকে এইটা, এই লাইটটা মনে হয় সব সময় থাকে। এছাড়াও কিন্তু হ্যালোজিন দিয়েছে পুরো রাস্তাটাতে, মাঝে মাঝে হ্যালোজিন দিয়েছে, টিউব লাইট দিয়েছে। সেই জন্য একটা ব্যাপার আমি শুনে এসেছিলাম যে অন্ধকার হয়ে যাওয়ার আগে বেরিয়ে যেতে হবে, একটু ভয়ের ব্যাপার। তো আজকে কিন্তু বেশ লোকজন আছে, যদি আমি আজকে শনিবার এসেছি সেই জন্য। এখন কিন্তু সন্ধে হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, এখনও কিন্তু বেশ লোকজন আছে। তবে উইকডেজে হয়তো এটা ফাঁকাই থাকবে। তাহলে খুব তাড়াতাড়ি বন্ধু বান্ধব প্রিয়জনকে নিয়ে এসে ঘুরে যাও আর এইরকম পলাশের সৌন্দর্য দেখে যাও।
তো এই ছিল পলাশের রাজ্যের ভিডিও। তোমরা যারা এখানে আসতে চাও ঝটপট তাড়াতাড়ি চলে এসো। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাবাই।